আমি আগে প্রথমেই বলে নিচ্ছি যে শাকিব খানের যোগ্যতা সম্বন্ধে আলোচনা করার বা সমালোচনা করার মতো যোগ্যতা আসলে আমার নেই। তিনি অনেক বড় মাপের একজন সুপারস্টার, তিনি বাংলাদেশের mega star, one and only king Khan, Shakib Khan. সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিওতে এসেছি সেটা হচ্ছে শাকিব খানের বর্তমানে আলোচিত এবং সমালোচিত সিনেমা, বাংলাদেশের যারা সিনেমা প্রেমী আছেন তাদের অপেক্ষমান যে সিনেমাটা ছিল, অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন যে সিনেমার জন্য, তুফান। সেই তুফান সিনেমার কিছু আলোচনা, কিছু সমালোচনা আমি আজকে করব। আসলে আমরা যারা বাঙালি যারা আছি, বাংলা সিনেমা যারা আমরা পছন্দ করি, আমরা অনেকেই শাকিব খানের সমালোচনা করে থাকি, আবার অনেকেই শাকিব খানের আলোচনা করে থাকি। আমি আগে প্রথমেই বলে নিচ্ছি যে শাকিব খানের যোগ্যতা সম্বন্ধে আলোচনা করার বা সমালোচনা করার মতো যোগ্যতা আসলে আমার নেই। তিনি অনেক বড় মাপের একজন সুপারস্টার, তিনি বাংলাদেশের mega star, one and only king Khan, Shakib Khan. তো আমি এই সিনেমাটার সমালোচনা কিছুটা করব। কিছুটা কিভাবে করব সেটা হচ্ছে যে আমরা যারা বাংলা কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম আমরা যারা দেখি বা বাংলা সংস্কৃতির সাথে আমরা যারা সম্পৃক্ত আছি, আমরা চাই যে আমাদের সংস্কৃতিটা যেন স্বচ্ছ থাকে, আমাদের সংস্কৃতির উপরে যেন কেউ আঙ্গুল তুলতে না পারে, আমাদের সংস্কৃতিতে কেউ যেন কটু দৃষ্টি দিতে না পারে। সম্মানিত দর্শক, এখন আমি দুষ্টু কোকিল যে একটা গান আছে শাকিব খানের সিনেমাতে, সেখানে মিমি চক্রবর্তী যে পোশাকটা তিনি পরেছেন এই গানটি দৃশ্য ধারণ করার সময় এখানে দেখা গেছে মিমি চক্রবর্তীর পোশাক নিয়ে বাংলাদেশ চলচ্চিত্রের একজন বড় মাপের প্রযোজক মোহাম্মদ ইকবাল ভাই তিনি বলেছেন যে কাপড়ের নিচে আরেকটা যে কাপড় পরা দরকার সেটা মিমি চক্রবর্তী এই গানেতে পরে নাই। আমি বলবো ইকবাল ভাইয়ের উদ্দেশ্যে বলবো তার হয়তো বা বক্তব্যটা একটু অন্যভাবে তিনি উপস্থাপন করতে পারতেন। একজন আর্টিস্টকে নিয়ে কিভাবে মন্তব্য করাটা করাটা তার ঠিক হয়নি। তো আমি যে আলোচ্য বিষয়টা আসতেছিলাম যে সবাই মুখে মুখে তুফানের একটা আলোড়ন আছে, সবার মুখে তুফানের একটা সুনাম আছে, তুফান মুভির একটা সুনাম আছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে ভালো মুভি কোনটা, ভালো মুভি কোনটা? ভালো মুভি হচ্ছে যে মুভি থেকে আমরা কিছু শিক্ষণীয় বিষয় আমরা নিতে পারবো, যে মুভিটা আমাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, আমাদের সংস্কৃতি জীবনে প্রভাব ফেলবে। নিঃসন্দেহে তুফান মুভিটা একটি মানসম্মত মুভি, নিঃসন্দেহে তুফান মুভিটা সাউথের সিনেমার সাথে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ একটি ছবি।
তবে আমার কথা হচ্ছে যে আমরা তাহলে সংস্কৃতিগত দিক দিয়ে কতটুকু অগ্রসর হয়েছি? আমরা কি আদৌ সংস্কৃতিগত দিক দিয়ে অগ্রসর হতে পেরেছি? আমরা কি উন্নতি করতে পেরেছি? আমার মনে হচ্ছে যে মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিল গানটা যেভাবে ভাইরাল হয়েছে, টিকটক থেকে শুরু করে প্রত্যেকটা ফেসবুকের রিলস ভিডিওতে এই মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিল গানটাকে ফলো করা হচ্ছে এবং মিমি চক্রবর্তীর যে পোশাকটা তিনি পরিধান করেছে ঠিক সেম পোশাক পরার চেষ্টা করতেছে আমাদের বাংলাদেশের তরুণীরা যারা আছে। তো আমার কথা হচ্ছে যে সংস্কৃতির একটা প্রভাব কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে থাকে। মিমি চক্রবর্তী যে গানটি করেছেন, অশ্লীল একটা পোশাক, এটা নিঃসন্দেহে এই পোশাকটা বর্জন করাটা অতীব জরুরি। আমাদের যারা তরুণ তরুণী যারা আছে তারা এই পোশাকের যে একটা কালচারাল সিস্টেম তারা মূলত ধরতে গেলে মুভি থেকেই তারা শিখে থাকে। তো আমার কথা হচ্ছে যে যে মুভি থেকে আমরা অশ্লীলতা পরিহার করতে পারিনি, যে মুভি থেকে আমরা নোংরামি পরিহার করতে পারিনি, সে মুভিটা যদি আদৌ ভালো হয় আমরা সেটাকে ভালো বলতে পারি না। কারণ হচ্ছে আমরা বাঙালি, আমাদের বাংলার সাথে বাংলার সংস্কৃতির সাথে আমাদের রক্তের একটা কানেকশন থেকে যায়। আমরা দেখেছি যে আলমগীর ছিল, রাজ্জাক ছিল, শাবানা, ববিতা, এদের সিনেমা যখন চলতো সেই ছোটবেলা থেকে আমরা বাংলা সিনেমা যারা দেখে এসেছি, আমরা পরিবারের সাথে একসাথে বসে সিনেমা দেখেছি। কিন্তু এখন বর্তমানে যে ধরনের সিনেমা আমাদের দেশে বিভিন্ন প্রযোজকরা পরিচালকরা পরিচালিত করতেছেন বা প্রযোজনা করতেছেন, এই সমস্ত সিনেমাগুলো কিন্তু মূলত আমরা পরিবার নিয়ে দেখতে পাচ্ছি না, পরিবার নিয়ে দেখা যাচ্ছে না। তাহলে আমরা কিভাবে বলি যে তুফান ছবিটা অত্যন্ত ভালো একটি সিনেমা হয়েছে? হয়তো বা এটাতে আপনার ফাইটিং হতে পারে সাউথের মতো, হয়তো এটার কোরিওগ্রাফি হতে পারে সাউথের মতো, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের সিনেমাটা যতই আপডেট কোয়ালিটির হোক না কেন, আমরা কিন্তু বাঙালি, এটা আমাদের ভুলে যেতে ভুলে গেলে চলবে না। বাংলা সংস্কৃতির সাথে আমরা অ্যাক্টিভভাবে জড়িত। আমাদের বর্তমান প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম উভয়ই বাংলা ছবি থেকে মোটিভেটেড হবে, তারা কিন্তু এই সমস্ত কালচারালগুলো নিজেদের মধ্যে অ্যাপ্লাই করার ট্রাই করবে। এজন্য আমি বলতে যেটা চাচ্ছি, ভালো ছবি হচ্ছে সেগুলা যেগুলো পরিবারকে নিয়ে দেখা যায়, ভালো ছবি হচ্ছে সেগুলা যেগুলোতে শিক্ষণীয় বিষয় থাকে। আমি প্রযোজক রায়হান রাফি ভাইকে এবং বর্তমান উদীয়মান পরিচালক যারা আছেন বা যারা সিনেমা নির্মাণ করেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভালো গল্প উপহার দিন এবং গল্পের সাথে খেয়াল করবেন যে গানে যেন কোনো অশ্লীল পোশাক পরিধান করা না হয়। এ সমস্ত অশ্লীল পোশাক পরিধান করলে তাহলে কিন্তু আমাদের সংস্কৃতিতে একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে নষ্ট কোনো নোংরা পোশাক পরা বা কোনো অশ্লীল কোনো অঙ্গ অঙ্গভঙ্গি করা, যেগুলো এমন এগুলো উচিত নয়, যেগুলো আমাদের বাংলা সংস্কৃতির সাথে আসলেও যায় না। সকলের জন্যই শুভকামনা, তুফান মুভির সমস্ত টিম সদস্যের জন্য শুভকামনা এবং শুভকামনা হচ্ছে রায়হান ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।